চাইনিজ হাইফ্লায়ার, যারা কবুতর সকাল সন্ধ্যা উড়াইতে চান, এখানে মাস্টার পেয়ার এক জোড়া আর সব রয়েছে বাচ্চা। মাস্টার পেয়ারও দেখাবো, বাচ্চাও দেখাবো, আলাদা করে দেখাবো। তবে কবুতরগুলো একটু আগে দেখাই যে কবুতরগুলো কার কয়। এই যে বাচ্চাগুলো দেখতেছেন না চকো কালার, এগুলো সব এইরকম হয়ে যাবে।
এটা আমার অলিম্পিক বিবিএন এর একটা ইনব্রিড পেয়ার, এটা বাচ্চা ফুটছে, আপনি এটা বাচ্চা সহ নিতে পারবেন।
ওই যে মা পিছে
মাদির সাইডে অলিম্পিক বিবিএন, নরের সাইডে অলিম্পিক বিবিএন। যারা আসলে চান,
হ্যামারের কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স, যারা আসলে বলবে যে না রনি ভাই কবুতর দেখায়, তাদের জন্য কবুতর দেখেন। হ্যামারের কোয়ালিটি দেখেন, একেবারে হোমার মতো ঠোঁট, হোমার মতো খোমা, সোজা কথা।
এখানে আমি একটা কথা বলে নিই, এই জোড়ার বাবা মা দুইটাই পাকিস্তানের থেকে ইম্পোর্ট করা, বাবা মা দুইটাই ইম্পোর্টেড পেয়ারের।
এটা সিলভার।
এটা কিন্তু ইম্পোর্টেড।
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ভিডিওতে দুই জোড়া বাচ্চা কবুতর দেখাবো, এক জোড়া রেড চেকার আর এক জোড়া মিলি। দুই জোড়া কবুতরই বিদেশি ব্লাড লাইনের। রেড চেকারগুলো জার্মানির কবুতরের বাচ্চা আর মিলিগুলো নেদারল্যান্ডের কবুতরের বাচ্চা। মানে মিলিগুলোর বাবা মা নেদারল্যান্ডের, নর্মাদি দুইটারই। আর
ফিগো লাইনের একটা সবজি রেসার পেয়ার দেখাচ্ছি। দেখেন এখানে নর মাদি দুইটাই কিন্তু ফিগো। আর আমি ম্যাক্সিমাম ভিডিওগুলো
ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন টেলিভিশনে আপনাদেরকে স্বাগত। তো আজকে ভিউয়ার্স এত সুন্দর সুন্দর কবুতর দেখাবো। অনেকে বলে রনি ভাই রিজনেবল প্রাইসে কবুতর দেয় না কেন? আজকে যে 2000 টাকা বাজেট রাখছে সেও আমার থেকে কবুতর নিতে পারবে ইনশাআল্লাহ। তো আজকের কবুতরগুলো দেখলে আপনারা সবাই ইন্সপায়ার হয়ে যাবেন। তো অবশ্যই মহসিন টেলিভিশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে কিছু কবুতর আছে ভিউয়ার্স, জার্মানির, নেদারল্যান্ডের, বেলজিয়ামের রেসার কবুতর, যেগুলো কোয়ালিটিফুল কবুতর অবশ্যই আমার থেকে কালেকশন করবেন। তো আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট সব কিছু। তো আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 13, নতুন বাজার কালভার্ট। আসেন ভিউয়ার্স, আমার লফটের কবুতর।
আজকে
এমন কবুতর দেখাবো বাংলাদেশে আমি ছাড়া কেউ আর দেখাইতে পারবো না। দেখেন চাইনিজ হাইফ্লায়ার, যারা কবুতর সকাল সন্ধ্যা উড়াইতে চান, এখানে মাস্টার পেয়ার এক জোড়া আর সব রয়েছে বাচ্চা। মাস্টার পেয়ারও দেখাবো, বাচ্চাও দেখাবো, আলাদা করে দেখাবো। তবে কবুতরগুলো একটু আগে দেখাই যে কবুতরগুলো কার কয়। এই যে বাচ্চাগুলো দেখতেছেন না চকো কালার, এগুলো সব এইরকম হয়ে যাবে। ওই যে মা পিছনে আর এই যে বাবা সামনে, এইরকম কালার হয়ে যাবে চাইনিজ হাইফ্লায়ার। এই যে আমি আপনাদেরকে বাবা মা ধরে দেখাচ্ছি, দেখেন আমি বাবা মা আপনাদেরকে ধরে দেখাচ্ছি ভিউয়ার্স। এক জোড়ার থেকে মানুষ সাধনা করলে এক জোড়ার থেকে 10 জোড়া না 50 জোড়া বানাইতে পারে। যেমন আমি এক জোড়ার থেকে কত জোড়া বানিয়েছি দেখেন। এই যে অরিজিনাল বাবা মা, বাবা মা লইতে হলে লাখ টাকা বাজেট করতে হবে, সোজা কথা। দেখেন কালার দেখেন, এরকম বাবার মার তো এগুলো প্রত্যেকটা বাচ্চা পেয়ার হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স, এই যে বাবা মা চাইনিজ হাইফ্লায়ার, আর এই যে বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলোর শুধু কোয়ালিটি দেখেন। শুধু আমরা আজকে বাচ্চাগুলো বিক্রি করবো, যাদের বাচ্চাগুলো লাগবে প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে থাকবে। দেখেন কোয়ালিটি, বাচ্চাগুলোর কোয়ালিটিও দেখেন, টপ কোয়ালিটি। এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া বাচ্চা আছে, তিন জোড়া বাচ্চা আলাদা করে দেখাচ্ছি।
ভিউয়ার্স, এই যে
চাইনিজ হাইফ্লায়ার একটা নিউ অ্যাডাল্ট পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কোয়ালিটি কাকে বলে। এটা ফার্স্ট দশকে রয়েছে, এটা 2-3 দশক গেলে একবারে বাবা মার মতো চলে আসবে। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারবেন। কোয়ালিটি কাকে বলে, ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর। এক একটা কবুতরের কালার দেখেন। যারা কবুতর সকাল সন্ধ্যা উড়াইতে চান, আমেরিকা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আমার কাছে শুধু না, এটি অরিজিনাল চাইনিজ হাইফ্লায়ার কবুতর দেখেন। তো যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন, টপ কোয়ালিটি। অনেকে আমার কাছে চাইনিজ হাইফ্লায়ার জিরো পরের বাচ্চা চান, তো যাদের আসলে বাজেট মোটামুটি থাকবে তারা এই পেয়ারটা নিতে পারেন।
একটা পেয়ার।
তবে হাই বাজেটে নিতে হবে বাচ্চা। চাইনিজ হাইফ্লায়ার রনি ছাড়া বাংলাদেশে দুই একজন ছাড়া আর কেউ দেখাইতে পারে নাই। তো এটা জিরো পরের একটা বাচ্চা, মেল ফিমেল 100% গ্যারান্টি। এই বাচ্চা পেয়ারটাও যখন আপনার দশকে যাবে বা 2 দশকে যাবে, সম্পূর্ণ ফেটে বাবা মার মতো হয়ে যাবে একেবারে। দেখেন চাইনিজ হাইফ্লায়ার, একটা হাইফ্লায়ার কবুতর চাইনিজদের অনেক ফ্লাই করে সকাল সন্ধ্যা। তো আসলে যাদের বাজেট চাইনিজ হাইফ্লায়ার দেখে, দেখেন আপনি যখন জাত নিয়ে মডিফাই করবেন তখন আপডেট বাচ্চা আসবে।
আরেক জোড়া তারা এই পেয়ারটা নিতে।
একটা কিন্তু চুইঠাল আসছে, এটা বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা দেখাচ্ছি যে চুইঠাল চাইনিজ হাইফ্লায়ার কবুতর। এটা অলরেডি কালার চলে আসছে। এটা 10 পর না, এটা মনে হয় 4-5 পরে রয়েছে, মেল ফিমেল গ্যারান্টি। তো এটা যাদের বাজেট ভালো ভিউয়ার্স এই পেয়ারটাও নিতে পারবেন। দেখেন কবুতরগুলো একটু দূর থেকে দেখায়, একবার পুতুলের মতো। তো ভিউয়ার্স চাইনিজ হাইফ্লায়ার কবুতর যাদের এই পেয়ারটা লাগবে, ক্রেস্টেড আছে, দেখেন কোয়ালিটি কাকে বলে, এটা একবার পুতুলের মতো কবুতর দেখেন ভিউয়ার্স। তো যাদের বাজেট ভালো, জোড়া হ্যামার বাচ্চা কবুতর দেখাবো, 6-7 পরের নর্মাদি কনফার্ম।
এখন এক জোড়া এই পেয়ারটা।
হ্যামারের কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স, যারা আসলে বলবে যে না রনি ভাই কবুতর দেখায় তাদের জন্য কবুতর দেখেন। হ্যামারের কোয়ালিটি দেখেন, একেবারে হোমার মতো ঠোঁট, হোমার মতো খোমা, সোজা কথা। এটা সিলভার হ্যামার কবুতর। তো ভিউয়ার্স এই পেয়ারটা যাদের পছন্দ হবে আমি প্রাইসটা আলোচনা সাপেক্ষে রাখলাম। এগুলো লাখ টাকার কবুতর দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতর খোমা দেখেন, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এই হ্যামার পেয়ারটা যাদের লাগবে 5-6 পরের বাচ্চা পেয়ারটা নর্মালি 100% গ্যারান্টি। এক একটা কবুতরের ভিউয়ার্স সাইজ দেখেন, এক একটা কবুতরের সাইজ কালার কোয়ালিটি দেখেন। তো ভিউয়ার্স এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে দেখেন, এক জোড়া র হ্যামার কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স দেখেন। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এখন আপনাদেরকে এক জোড়া র মিলিটারি কবুতর দেখাবো। র মিলিটারি 9-10 পরের কবুতর দেখেন ভিউয়ার্স, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন আর ঠোঁটের শেপ দেখেন। কবুতর যার ভিউয়ার্স, কবুতর যার তার পায়ের কিন্তু এই যে দেখেন রিংও রয়েছে, দুইটারই নর্মালি দুইটারই রয়েছে। 9-10 পরের কবুতর। আমি কবুতরগুলো ভিউয়ার্স জাস্ট একটু আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। কবুতরগুলো দেখেন, কবুতরগুলা কাকে বলে, এগুলো হলো মিলিটারি কবুতর। 5-7 লাখ টাকা দিয়ে যে মানুষ কবুতর কিনছে এইসব কবুতরই কিনছে। দেখেন দুইটার পা আগে দেখাই, দুইটার পায়ে কিন্তু আপনার ট্যাগ রয়েছে যার কবুতর আর কি তার। দেখেন ভিউয়ার্স একেবারে অরিজিনাল মিলিটারি জোড়াটা। এটা ভিউয়ার্স আমি আপনাদেরকে বলবো 5-7 লাখ টাকা চাবো না, 10 লাখও চাবো না, যাদের বাজেট ভালো। আজকে আমি এটা প্রাইসটা বলে দিতেছি, ফিক্সড 15,500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
কবুতরের কালার কিছুই আসে নাই, 9-10 পরের বাচ্চা কবুতর। এটার বাপটা কেনা ছিল 1.5 লক্ষ টাকা দিয়ে। এই যে দেখেন কবুতরের খোমা দেখেন। তো আসলে আমি একটা কথা বলবো ভিউয়ার্স, যাদের বাজেট ভালো, এই পুরা বডিটা সাদা না, এই বডিটা পুরো লাল হয়ে যাবে, লাল একেবারে চিতা কালার হয়ে যাবে, বাঘের মতো কালার হয়ে যাবে। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স, মাত্র 15,500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। আর এটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। দেখেন কবুতর খোমাটা দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির।
ভিউয়ার্স, আপনাদেরকে এখন এক জোড়া পাকিস্তানি হাইফ্লায়ার কবুতর দেখাবো। এখানে আমি একটা কথা বলে নেই, এই জোড়ার বাবা মা দুইটাই পাকিস্তানের থেকে ইম্পোর্ট করা, বাবা মা দুইটাই ইম্পোর্টেড পেয়ারের। এটা কিন্তু ইম্পোর্টেড ব্লাড লাইনের বাচ্চা কবুতর। যারা অরিজিনাল পাকিস্তানি জাগগলা কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারেন। যারা 14-15 ঘন্টা বা সকাল সন্ধ্যা কবুতর উড়াইতে চান তারা এই পাকিস্তানি জাগগলা কবুতর নিতে পারবেন। আপনি বাংলাদেশে খোঁজ করলে এরকম জাগগলা কবুতর এক জোড়া সেকেন্ড মিলাইতে খুব কষ্ট হয়ে যাবে। আমি 8-10 বছরের ভিতরে ইউটিউব জগতে আছি, তার ভিতরে এই ফার্স্ট টাইম এক জোড়া জাগগলা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা বর্তমানে ডিমে আছে। যাদের বাজেট ভালো, অরিজিনাল পাকিস্তানি জাগগলা কবুতর নেবেন তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
এখন আপনাদেরকে একটা বিবেক বুদাপেস্ট হাইফ্লায়ার রানিং মাদি দেখাবো। মাদিটার প্রাইসটা বলে দিতেছি, মাদিটা ফিক্সড পড়বে 2000 টাকা। অনেকে বলে আমার থেকে কম দামে কবুতর নিতে পারে না, তো আজকে আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসে একটা মাদি দেখাবো। আর মাদিটা গোসল করছে, দেখেন মাদিটার 1% কোনো রকম ফাটা পাবেন না। তো বিবেক বুদাপেস্টের এই মাদিটা যাদের পছন্দ হবে, মানে কোয়ালিটি দেখেন একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। তো এই মাদিটা ফিক্সড 2000 টাকা পড়বে। দেখেন কোয়ালিটি কাকে বলে, একবার টপ, একবারে দোয়েলের মতো, দোয়েল পাখির মতো লাগতেছে দেখেন ভিউয়ার্স। তো যাদের মাত্র বাজেট কম 2000 টাকা, তারা এই মাদিটা নিতে পারবেন। ব্রিডিং 100% বাংলাদেশে মানুষ বলবে না রনি ভাই একটা কবুতর দেখাইছে, একটা চিলা কবুতর একেবারে ব্রঞ্জ কালারের।
কবুতর একটা দেখামো,
দেখেন কবুতরটার শুধু কোয়ালিটি দেখেন, কবুতরের ফেদারটা দেখেন, কবুতরের আর্টিফিশিয়াল। তো এই নটটার প্রাইস টাইম বলে দিতেছি ফিক্সড 4500 টাকা পড়বে। যারা কবুতর চিনেন তারা নিবেন। দেখেন কবুতরটার কোয়ালিটি কাকে বলে, একেবারে অরেঞ্জ কবুতরের কালার, স্ট্যান্ডিং ঝুপ্পা মুজা। তো যাদের পছন্দ হবে প্রাইসটা বলে দিছি একেবারে ডাইরেক্ট, আজকে সব কবুতরের প্রাইস বলে দিছি। কবুতরের জাস্ট খালি কালারটা দেখেন ভিউয়ার্স, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। আজকে আপনাদেরকে একটা জাবরা পাখি মাদি দেখাবো। মাদিরা 9-10 পরে রয়েছে, একবার নিউ অ্যাডাল্ট। মাদিরার চোখের আইসেস দেখেন, আর খোমাটা দেখেন, কালারটা দেখেন। যারা অরিজিনাল জাবরা পাখি মাদি চান, তো এই মাদিটার প্রাইসটা বলে দিতেছি ভিউয়ার্স আজকের ভিডিওর জন্য মাত্র 3500 টাকা। যেগুলো হলো আসলে কবুতর, শেপটা দেখেন, অরিজিনাল জাবরা পাখি, অরিজিনাল দেখেন 9-10 পরে রয়েছে, একবারে ইয়ং বার্ড।
এইসব কবুতর নিলে আপনারা 5-7 বছর নর্মালি বাচ্চা করাইতে পারবেন। তো মাদিরা যাদের পছন্দ হবে মাত্র ৩,৫০০ টাকা। অনেকে আপনাদেরকে শর্ট ফেস কবুতর দেখায়, আমি আসলে শর্ট ফেস কবুতর বেচি না, তবে কোয়ালিটি ফুল কবুতর আমি বেচা ছাড়ি না।
মাদিটা নিতে পারেন।
একটা নর কবুতর দেখামু, জাস্ট কবুতরটার গেট আপ দেখেন। আমি কবুতরটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন কবুতরটার কোয়ালিটি একেবারে পুতুলের মতো। আর কবুতর ফেসটা দেখেন, যারা টপ কোয়ালিটির একটা শর্ট ফেস নর খুঁজতেছেন ব্ল্যাক রেড গিয়ারের, তো এই নটটার প্রাইসটা বলে দিতেছে, এই নটটা পড়বে ফিক্স ৩,৫০০ টাকা। কোনো রকম দামাদামি করতে পারবেন না, কোয়ালিটির প্রাধান্য দিবেন। আমি কোয়ালিটির প্রাধান্য দিই। দেখেন কোয়ালিটি কাকে বলে, একেবারে পুতুলের মতো শর্ট ফেস। কে কেমন দেখায় আমি জানি না, কারো সমালোচনা আমার করার দরকার নেই। আমার কবুতর কেমন যাদের পছন্দ হবে মাত্র ৩,৫০০ টাকা এই নটটা নিতে পারবেন।
এগুলো আমার নতুন সংগ্রহ কবুতরগুলো। একটু আগে আপনাদেরকে ফিগো লাইনের একটা পেয়ার দেখাইছি, আর এখন আপনাদেরকে এক জোড়া বেস্ট কিটেল সবজি রেসার দেখাবো। নর মাদি দুইটাই রেস করা, দেখেন চিপ দেখানো যাচ্ছে, দেখেন অরিজিনাল বেস্ট কিটেল। আসলে আমি সবার থেকে একটু ডিফারেন্ট টাইপের কবুতর প্রেজেন্টেশন করতে চাই, কারণ আমার কবুতরের কোয়ালিটিগুলো একটু ডিফারেন্ট। দেখবেন ভিউয়ার্স, আমি অ্যাভেলেবেল ভিডিও ছাড়ি না, যদি ভিডিও ছাড়িও তবে কবুতরের কোয়ালিটি হইতে হবে। এটা একটা ইনব্রিড বেস্ট কিটেল, এইখানের নটটাও বাবার মার সাইডও বেস্ট কিটেল, মাদিটার বাবা মার সাইডও বেস্ট কিটেল। যারা ইনব্রিড একটা বেস্ট কিটেল পেয়ার চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। তবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, অনেক হাই প্রাইসের একটা কবুতর। এগুলো আসলে আমি ব্রিডিং পেয়ারের কবুতর, তাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, একটা কথা বলি, আমার লফটে কি পরিমাণ কবুতর আছে আমি একটু আপনাদেরকে দেখাই, তাহলে বুঝবেন যে না আসলে রনি ভাইয়ের ঘরে কি পরিমাণ কবুতর আছে। দেখেন কি পরিমাণ কবুতর আছে, শুধু এইখানে না ভিউয়ার্স, এইখানেও দেখেন কি পরিমাণ কবুতর আছে। তো এগুলো আমার মানে আসলে আমার ব্রিডিং রুম, এই যে দেখেন বাচ্চাও আছে। তো আমি আসলে আপনাদেরকে সবসময় চাই ভিউয়ার্স যে ভালো কিছু কবুতর আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা পেয়ার আপনাদেরকে আমি দেখাবো আলাদা আলাদা করে। তবে যেহেতু বেস্ট কিটেল পেয়ারটার কথা হচ্ছে, দেখেন যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারবেন। এগুলা অনেক মানে আমার সদ্য বড় ভাই সেলিম চৌধুরী বাসার কবুতর, আমি অনেক কবুতর তার থেকে কালেকশন করছি, তার প্রায় 600-700 কবুতর আমি সেল করছি, প্লাস কিছু কবুতর বেছে রাখছি। যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই বেস্ট কিটেল পেয়ারটা নিতে পারেন।
ভিউয়ার্স, আমার লফটের একজোড়া বিদেশি ব্লাড লাইনের 100% বিদেশি ব্লাড লাইন ফিগো লাইনের একটা সবজি রেসার পেয়ার দেখাচ্ছি। দেখেন এখানে নর মাদি দুইটাই কিন্তু ফিগো। আর আমি ম্যাক্সিমাম ভিডিওগুলো ভিউয়ার্স রাতে করে থাকি। কবুতরগুলোর জাস্ট খোমা দেখেন, আসলে বাংলাদেশি কবুতর আর বিদেশি কবুতর এক হবে না। যারা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার কবুতর চাচ্ছেন, এখানে নরের সাইডও ফিগো, মাদির সাইডও ফিগো, ইনব্রিড ফিগো লাইনের একটা সবজি রেসার নিতে চাচ্ছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। আসলে কবুতরটা কতটা সুন্দর, আপনারা যেরকম কবুতর দেখতেছেন সরাসরি ঠিক তার চেয়েও বেশি সুন্দর কবুতরটা দেখেন। তো একবার ডাউন শেপের কবুতর, যারা 300, 350, 400 কিলো লংয়ের থেকে সুপার লং থেকে কবুতর রেস করাইতে চান বাচ্চা কাচ্চা, তারা এই ইনব্রিড ফিগো পেয়ারটা নিতে পারেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, বর্তমানে দুইটা ডিম সহকারেই নিতে পারবেন। কেউ যদি বলেন যে না আমি কবুতরটার টাকাটা পেমেন্ট করলাম, সেক্ষেত্রে ফুল পেমেন্ট করতে হবে, বাচ্চা সহ নিতে পারবেন। এই যে আরেকটা সবজি রেসার পেয়ার দেখাচ্ছি, আসলে
কবুতর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, সামনেরটা মাদি আর পেছনেরটা নর, এটাও কিন্তু রেস করা কবুতর। এক একটা কবুতরের সাইজ দেখেন ভিউয়ার্স, কালার কোয়ালিটি আর কবুতরের খোমাগুলো দেখেন একেবারে ফুল ডাউন শেপের। এটা বিদেশি ব্লাড লাইন, এটা কিন্তু এটা আবার অনেক হাই ব্লাড লাইনের একটা কবুতর। এটা বাবা মা দুইটাই ডিবির জার্মানির কবুতর। তো এটা একটা জার্মানির ব্লাড লাইনের কবুতর, ওর বাবা মা দুইটাই জার্মানির কবুতর। কবুতরগুলোর সাইজ দেখেন ভিউয়ার্স। যারা আসলে চান যে ভালো ব্লাড লাইনে কিছু কবুতর কালেকশন করে রাখবেন, আজকে আমার থেকে ব্রিডিং পেয়ারগুলো নিতে পারবেন। টপ কোয়ালিটি, যে মাদির সাইজ দেখেন ভিউয়ার্স। আর একটা আপনার এখানে নর মাদি চিনতেই পারবেন না আমি না বললে, নরও যেই সাইজ মাদিও সেম সাইজ। আর ওভার লাইট কালারের ডাউন শেপের কবুতর, দুইটা কবুতরই আনার চোখের কবুতর দেখেন। তো যাদের বাজেট ভালো, যারা জার্মানির কবুতর খোঁজেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স, কবুতরের খোমা, কালার, কোয়ালিটি আর গেটআপ দেখেন, টপ কোয়ালিটির একটা।
এখন আপনাদেরকে একটা সবজি রেসার মাদি দেখাবো। জাস্ট মাদিটার কোয়ালিটিটা দেখেন, স্ট্যান্ডিং দেখেন কতটা ছটফটা। মাদিটা হলো 440 লাইনের, দেখেন 440 লাইনের কবুতরটা কোয়ালিটি জাস্ট দেখেন যে আসলে একটা বিদেশি ব্লাড লাইনের মাদির অ্যাটিটিউডই আলাদা থাকে। যারা সুপার লং থেকে কবুতর রেস করাইতে চান, ভালো একটা মাদি কালেকশন করতে চান, 440 লাইনের একটা মাদি, এই মাদিটা পড়বে ফিক্স ৮,৫০০ টাকা। আসলে এখন বলতে পারেন যে ভাই কবুতরের দাম এত বেশি, কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে না কবুতর কিনবেন। আমার কেউ তো আমারে কিনবেন হলো কোয়ালিটি দেখেন। একটা মাদি যেমন লাখে একটা মাদি, 440 লাইনের ফিক্স ৮,৫০০ টাকা এই মাদিটা পড়বে। তো যাদের পছন্দ হয় মাদিটা নিতে পারেন। তো এই কবুতরটা যে আমি ৮,০০০ টাকা চাইছি, কেন চাইছি কবুতরটা একটু দেখেন। তো একটা কবুতর কেন ৮,০০০ টাকা চাইছি, যে একটা কবুতরের ভিতরে গুণ আছে। একটা কবুতর ৮০০ টাকা পাওয়া যায়, একটা কবুতর ১৫০০ টাকা পাওয়া যায়, একটা কবুতর ৩,০০০ টাকা পাওয়া যায়, আবার একটা কবুতর কিনতে গেলে ৮০,০০০ টাকাও লাগে। দেখেন কবুতরের আইসেন্সটা, কবুতরের শুধু আইসেন্সটা আর খোমাটা দেখেন জাস্ট, এই যে আইসেন্সটা দেখেন, সুপার লংয়ের 440 লাইনের একটা কবুতর, মাদি কবুতর, ফিক্সড ৮,০০০ টাকা। দেখেন একটা কবুতর ৮,০০০ টাকা চাওয়ার পিছনে ওর জেনারেশন থাকে, ওর বাবা মা রেস করা, ন্যাশনালে রেস করা, ক্লাব রেস করা, ওর দাদা দাদি বাহিরের কবুতর, এমনি একটা কবুতর ৮,০০০ টাকা বিয়ার চাই না। তো যাদের এই মাদিটা পছন্দ হবে, সুপার ব্লাড লাইনের কবুতর, 440 লাইনের কবুতর, মাদিরা ফিক্সড ৮,০০০ টাকা। আজকের ভিডিওতে আপনাদেরকে এক জোড়া আফসান গিজেল কবুতর দেখাবো। অনেকে অনেক কবুতর দেখায় আর বলে যে গ্রিজেল। আজকে আপনাদেরকে এক জোড়া টপ কোয়ালিটির আফসান গিজেল কবুতর দেখাবো। দেখেন কবুতরটার কালার কোয়ালিটি, আর কবুতরটা বাচ্চা সহ ছিল বিয়ার্স, আমি বাচ্চাগুলো একটু আগে বিক্রি করে ফেলছি, নাহলে বাচ্চা সহই দিতাম অ্যাড। দেখেন কবুতরের একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন বিয়ার্স। যারা অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের আফসান গিজেল কবুতর চান, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। অনেকে কবুতর কিনা বলে ডিম বাচ্চাই পায় না, তো আমার থেকে কবুতর কিনলে আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এই পেয়ারটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, টপ কোয়ালিটির একটা পেয়ার, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন বিয়ার্স কোয়ালিটি কাকে বলে, এগুলোই গ্রিজেল কবুতর, এবং এগুলোর বাচ্চা আপনারা 300 350 কিলো থেকে রেস করাইতে পারবেন। তো যাদের বাজেট ভালো, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তারা যোগাযোগ করবেন। আসলে ভালো এক জোড়া কবুতর পালেন অনেক হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা একবার ইয়ং বার্ড, 24-25-এর কবুতর দেখেন, তো যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারবেন। একটা জোড়া কবুতর আপনাদেরকে দেখাবো, যাদের বাজেট ভালো 14-15 হাজার টাকা বাজেট, তারা এই পেয়ারটা নিতে পারবেন। একবার সিলভার আফসান কবুতর, একবার সিলভার আফসান গ্রিজেল। যারা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতর চান আফসান গ্রিজেল, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা বাজেটটা আমি আগেই বলে দিতেছি, এটা ফিক্স 15,500 টাকা পড়বে। এই জামানায় কবুতরের দাম আছে, তবে কোয়ালিটি ডিপেন্ডেবল কবুতর। দেখেন 15,500 টাকা ফিক্সড। আসলে কবুতরটার কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, একেবারে অ্যালুমিনিয়াম কালারের কবুতর, অ্যালুমিনিয়াম সিলভার যেই কালারটা, এটা সেই কালারের কবুতর। ফিক্সড 15,500 টাকা পড়বে। আমি এতটুকু চ্যালেঞ্জ করবো, ডান পাশে নরের মতো একটা কবুতর বাংলাদেশ থেকে আপনি আর বের করতে পারবেন না, সেকেন্ড এক পিস। তো যাদের বাজেট ভালো এই পেয়ারটা নিতে পারবেন। সিলভার অ্যালুমিনিয়াম আফসান গিজেল কবুতর, এটা পড়বে ফিক্সড 15,500 টাকা। টপ কোয়ালিটির একটা কবুতর দেখেন, টপ কোয়ালিটির। যারা অরিজিনাল গিজেলের ভিতরে রেসার কবুতর চান, বাচ্চা কাচ্চা 300 350 কিলো থেকে রেস করবেন, তারা আপনাদেরকে ভিডিওতে দুই জোড়া বাচ্চা কবুতর দেখাবো, এক জোড়া রেড চেকার আর এক জোড়া মিলি। দুই জোড়া কবুতরই বিদেশি ব্লাড লাইনের। রেড চেকারগুলো জার্মানির কবুতরের বাচ্চা আর মিলিগুলো নেদারল্যান্ডের কবুতরের বাচ্চা। মানে মিলিগুলোর বাবা মা নেদারল্যান্ডের, নর্মাদি দুইটারই, আর রেড চেকারগুলোর বাবা মা হলো দুইটাই জার্মানির। দেখেন ভিউয়ার্স, কবুতরের কালার কোয়ালিটি আর কবুতর কতটা সুন্দর। এখানে ভিউয়ার্স চারটা বাচ্চা জিরো পর রয়েছে এবং নর্মাদি 100% কনফার্ম। যারা কবুতরের বাচ্চা নিয়ে 300 350 400 কিলো থেকে রেস করাইতে চান, তারা ভিউয়ার্স এই বাচ্চাগুলো নিয়ে ফ্লাই করাইতে পারবেন। বাচ্চাগুলো এখনও ছাড়া হয়নি। আর বাচ্চাগুলোর প্রাইস আলোচনা সাপেক্ষে। যারা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের বাচ্চা খোঁজেন ভিউয়ার্স, তারা এই বাচ্চাগুলো নিতে পারেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির দুই জোড়া বাচ্চা। তো যাদের পছন্দ হবে দুই জোড়া বাচ্চা একসাথে নিতে পারেন। আজকে আপনাদেরকে দুইটা গেম বয় কবুতর দেখাবো। দেখেন প্রায় 7-8টা করে রেস করা আর সুপার উইলি লাইনের দুইটা নর কবুতর মাক্সি। জাস্ট কবুতরগুলোর ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন। তো ভিউয়ার্স দুইটা আমি অনেক কবুতর আনছি, প্রায় 100-র উপরে কবুতর। যাদের বাজেট ভালো, মানে রিজনেবল প্রাইসের ভিতরে যাদের বাজেট ভালো, তাদেরকে দুইটা নর দিয়ে দিবে। এগুলোকে বলা গেম বয়। জাস্ট কবুতরগুলো দেখেন, দুইটা কবুতরের উইলি লাইনের, বিদেশি ব্লাড লাইনের। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স, দুইটা নরে নিতে পারবেন। দেখেন এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন। আর ওভার লাইট কালারের ডাউন শেপের দুইটা নরে ব্রিডিং 100% গ্যারান্টি। যারা এই গেম আর্ট বা গেম বয় দুইটা নিতে চান, আমি খুব ক্লোজলি দেখাই ভিউয়ার্স। দেখেন এক একটা নরের কোয়ালিটি কাকে বলে, এক একটা নরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এক একটা নরের কোয়ালিটি দেখেন। তো ভিউয়ার্স উইলি, সুপার উইলি লাইনের দুইটা নর, যাদের বাজেট ভালো, আমি একটা রিজনেবল প্রাইসে দুইটা নর দিব, তবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, দুইটা নরেরই ডিম জমা 100% গ্যারান্টি। সুপার কিটেল লাইনের একটা মাক্সি দোবাজ নর দেখাবো।
দেখেন
দেখেন নটটা প্রায় 8-9টা রেস করা। তো আসলে এই নটটার প্রাইস বলে দিতেছি, এই নটটা পড়বে ফিক্স ৫,৫০০ টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। আজকে প্রাইস বলে দিতেছি, অনেক রিজনেবল প্রাইসে বলতেছি, নটটা ফিক্স ৫,৫০০ টাকা পড়বে। দেখেন কবুতর কাকে বলে এবং কোয়ালিটি কাকে বলে, এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি। এই নটটা ফিক্স ৫,৫০০ টাকা পড়বো। এটা কিটেল লাইনের একটা নর, দেখেন এটার বাবার সাইডও কিটেল, মার সাইডও কিটেল। দেখেন ভিউয়ার্স কবুতরটা স্ট্যান্ডিং দেখেন জাস্ট। তো যাদের দামে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। আর বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি ব্লাড লাইনের
আজকে একটা বিদেশি পাইট বাচ্চা দেখাবো, মানে 1 লাখ কবুতর এরকম একটা বাচ্চা পান কিনা দেখেন। সুপার কোয়ালিটি একটা মাদি বাচ্চা হবে, জিরো পরের বাচ্চাটা। তো এটার বাবা মা দুইটাই জার্মানি, অরিজিনাল ডিবি কবুতরের বাচ্চা। বাচ্চাটার শুধু এখানে দুইটা মশাই কামড় দিছে, বাচ্চা চলে যাবে। আমি বাচ্চা মানে বাচ্চাটা বক্স চলে যাবে, আমি বাচ্চাটা ছেড়ে দেখে আসি।
বাচ্চাটার শুধু ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, একটা মাদি বাচ্চা কবুতর প্রাইসটা বলে দিতেছে, বাচ্চাটা ফিক্সড পড়বে ৫,৫০০ টাকা, অরিজিনাল ইনব্রিড বেস্ট কিটেলের কবুতরের বাচ্চা। দেখেন আপনারা তো অনেক বাচ্চা দেখেন, আর আমি একটা বাচ্চা দেখাই আপনাদেরকে। বাচ্চাটা এখনও ছাড়া হয় নাই, বাচ্চাটা আপনারা নিয়ে ফ্লাই করাইতে পারবেন, উড়াইতে পারবেন। বাচ্চাটা ফিক্সড পড়বে ৫,৫০০ টাকা। যারা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা কবুতর চান ভিউয়ার্স, বিদেশি ব্লাড লাইনের, তারা এই বাচ্চাটা নিতে পারেন। সুপার টুপার কোয়ালিটির একটা বাচ্চা।
এখন আপনাদেরকে
আমি চারটা মাদি কবুতর দেখাবো সবজি রেসার। অনেকে আমার কাছে কবুতর চান, তো আজকে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। তবে চারটা কবুতরই ভালো ব্লাড লাইনের। এখানে তিনটা ডাইরেক্ট বিদেশি ব্লাড লাইনের, একটা আছে বাংলাদেশি। তো যারা আসলে রেস করা কবুতর চান, এখানে তিনটা কবুতরই আছে ফুল রেস করা, কক্সবাজার রেস করা আছে, বীরগঞ্জ, সিরাজগঞ্জ। তো চারটা কবুতরের প্রাইস বলে দিতেছি শুধুমাত্র আজকের ভিডিওর জন্য ১৫,৫০০ টাকায় এই চারটা মাদি নিতে পারবেন, ১৫,৫০০ টাকায়। তবে মাদিগুলো একসাথে বিক্রি হবে। দেখেন চারটা মাদি একসাথে বিক্রি হবে ১৫,৫০০ টাকায়। এখানে অনেক দামি দামি ব্লাডের কবুতর আছে বিয়ার্স, অনেক দামি দামি। এই যে একটা কবুতর ১৫-২০ হাজার টাকা দামে এই একটা কবুতরে। তো যাদের বাজেট ভালো, যারা রিজনেবল প্রাইসে মাদি চাচ্ছেন, চারটা মাদি ১৫,৫০০ টাকায় নিতে পারবেন। একেবারে শর্ট প্রাইসে বলে দিছি। আমি এক একটা মাদি ৭-৮ হাজার টাকার নিচে বেচি না। এই যে একটা মাদি বাচ্চা খাওয়া হয়েছে, এই মাদিটাও আমার থেকে আলাদা নিতে গেলে ১০-১২ হাজার টাকা পড়তো। তো যেহেতু প্যাকেজ দিচ্ছি, চারটা মাদি ফিক্সড ১৫,৫০০ টাকায় নিতে পারবেন।
এখন আপনাদেরকে একটা টাইগার গিজেল দেখাবো, যার বাবার সাইড নেদারল্যান্ড আর মার সাইড হলো বেলজিয়াম। ওর বাবা মা দুইটাই বিদেশি কবুতর। তো দেখেন ভিউয়ার্স কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন, আমি ছেড়ে দেখাবো। তো একটা টাইগার গিজেল মাদি, আপনারা ইউটিউবে সার্চ দিবেন, অনেকে টাইগার গিজেল ফোস্টার কবুতর দেখায় রেসার বলে, আর আমি আপনাদেরকে অরিজিনাল রেসার কবুতর দেখাইতেছি। দেখেন সুপার ব্লাড লাইনের সুপার ব্যালেন্সের একটা কবুতর, সুপার উইংসের একটা কবুতর। তো আমি কবুতরটা ছেড়ে দেখাই, দেখেন ভিউয়ার্স
টাইগার গ্রিজেল মাদিরা দেখেন কোয়ালিটি কাকে বলে। তো যাদের বাজেট ভালো তারা কিন্তু এই টাইগার গ্রিজেল মাদিটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে। এগুলো হলো অরিজিনাল টাইগার গ্রিজেল রেসার কবুতর, কোনো ফোস্টার না, 100% grizzle tiger, 100% racer.
এটা আমার Olympic বিবিএনের একটা ইনব্রিড পেয়ার, এটার বাচ্চা ফুটছে, আপনি এটা বাচ্চা সহ নিতে পারবেন। মাদির সাইডে অলিম্পিক বিবিএন, নরের সাইডে অলিম্পিক বিবিএন। যারা আসলে চান যে না আসলে আমি কবুতর কিনবো, টপ কোয়ালিটি একটা অলিম্পিক ব্লাড লাইনে কবুতর নেবো, তারা এই পেয়ারটা নিতে পারেন। আমার প্রত্যেকটা কবুতর এখানে দুইটা বাচ্চা আছে দেখেন অন্ধকার দেখে কিন্তু কবুতর লাইট কালার কবুতর। তো আসলে যাদের বাজেট ভালো এই মাস্টার পেয়ারটাও নিতে পারেন, অলিম্পিক বিবিএন ইনব্রিড। দেখেন এগুলো পাওয়া যায় না বিদেশি ব্লাড লাইন, অলিম্পিক বিবিএনটাই একটা বিদেশি।
এটা আমার লফটের একটা বেস্ট কিটেল পেয়ার। তো এটা আসলে আমার ব্রিডার পেয়ার, এটা ডিমে আছে। এগুলো আমার বেচার ইচ্ছা ছিল না, তাও আমি পোস্ট করতেছি যাদের বাজেট। এগুলো কবুতর সব লাইট কালার কবুতর, কিন্তু রাতে ভিডিও করতেছি তো এই জন্য। তো এটা আমার একটা মাস্টার পেয়ার কবুতরগুলো রিং আর কবুতর খোমা চিনে রাখেন। এটা বেস্ট কিটেল, এই পেয়ারটা যাদের পছন্দ হবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা পেয়ার ভিউয়ার্স দেখেন, এটা নরের সাইডও বেস্ট কিটেল, মাদির সাইডও বেস্ট কিটেল, টপ কোয়ালিটি। দেখেন একটা রেস করা মাদি দেখাচ্ছি উইলি লাইনের, আর মাদিটা বর্তমানে বাচ্চা খাওয়াচ্ছে। দেখেন কবুতরটার কোয়ালিটি, বাচ্চা খাওয়ানো অবস্থায় কবুতরের মাসেল দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। তো এটা কিন্তু লিমিটেড ক্লাব থেকে প্রায় 7-8টা রেস করা। যারা উইলি লাইনের 100% উইলি লাইনের মাদি চান তারা এই মাদিটা নিতে পারেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে পড়বে ভিউয়ার্স। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাদিটার সাইজটা দেখেন ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির একটা মাদি চান তারা এই মাদিটা নিতে পারেন, 100%। মাদিটার বাপের সাইডে উইলি, মার সাইডে সবজি রেসার জোড়া আপনাদেরকে দেখাচ্ছি। মাদিটার সাইড হলো স্টিকার ডঙ্কার্স আর নটটা হলো উইলি। যারা আসলে ভালো বাজেটে কবুতর চান নরমাদি দুইটাই রেস করে। দেখেন কবুতরের কালার দেখেন ভিউয়ার্স, জাস্ট কবুতরের কালার, কবুতরের গেট আপ দেখেন। আসলে একটা কবুতর আপনারা দেখলেই বুঝবেন যে এটা কবুতর দামি না কম দামি, কবুতরের গেট আপটা কেমন, কোয়ালিটি কেমন। যারা কবুতর 300-400 কিলো থেকে রেস করতে চান সুপার লংয়ের থেকে, তারা এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ কবুতরের আউটলুকিং ইন লুকিং খুব সুন্দর। দেখেন ভিউয়ার্স এক একটা কবুতরের সাইজ দেখেন, জায়ান্ট সাইজ। তো আসলে যাদের বাজেট ভালো এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। তবে এতটুকু বলবো ভিউয়ার্স, একটা কবুতর দেখেন কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ। এখন আপনাদেরকে একজোড়া রেড চেকার কবুতর দেখাবো, নিউ অ্যাডাল্ট পেয়ার। যাদের আসলে বাজেট ভালো, বিদেশি ব্লাড লাইনে কবুতর খুঁজতেছেন, এখানে নটটা হলো কিটেল লাইনের আর মাদিটা হলো পাইথন লাইনের। দেখেন কবুতরটার কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স কতটা ছটফটা কবুতর, কতটা ছটফটা, কতটা অ্যাক্টিভ। আমি আবারও বলে দিতেছি, নটটা কিটেল লাইনের আর মাদিটা পাইথন লাইনের, 100% বিদেশি ব্লাড লাইনের একটা জোড়া red checker new adult pair. আপনারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা ছেড়েও পালতে পারবেন, এটা এখনও ছাড়া হয়নি। দেখেন একেবারে কবুতরের কালারটা দেখেন মাশাআল্লাহ, একেবারে টসটসা কালার। দেখেন রেড চেকারের। তো যাদের আসলে বাজেট ভালো, যারা বিদেশি ব্লাড লাইনের নিউ অ্যাডাল্ট কবুতর খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির একটা।
একটা পেয়ার।
আপনাদেরকে একটা কবুতর হাতে ধরে দেখাচ্ছি, আমি ছেড়েও দেখাবো। তো কবুতরটা অনেক স্পেশাল একটা কবুতর। দেখেন এটার বাবা মা ডাইরেক্ট বিদেশি, একবার ডাইরেক্ট নেদারল্যান্ডের কবুতর। দেখেন কবুতরটার চোখের আইসেন্সটা দেখেন ভিউয়ার্স। তো আমি কবুতরটা বলতেছি, ওর মানে অনেক স্পেশাল একটা কবুতর। দেখেন বিদেশি লাইনের, ওর বাবার সাইডে হইলো আপনার উইলি, মার সাইডে হইলো উইলি। দেখেন কবুতরটা আসলে ভিউয়ার্স, একটা কবুতরের যে যতগুলো গুণ থাকে রেসারের, আপনি ওর পাকের ফেদার দেখেন কাঁপতেছে, কিন্তু ওর ব্যালেন্সটা ওয়ান টেলের, ওর শেপটা ডাউন শেপের, আর কবুতরটা এতটা ছটফটা। দেখেন ভিউয়ার্স, যাদের আসলে বাজেট ভালো একটা উইলি লাইনের নট নেবেন, এই নটটা অনেক হাই প্রাইজের একটা কবুতর। তো যাদের বাজেট ভালো তারা এই নটটা নিতে পারেন। সুপার লংয়ের একটা কবুতর দেখেন, আর নটটা কিন্তু রেস করা ভিউয়ার্স। নটটা আরও সুন্দর দেখা যেত, নটটা বর্তমানে ভিউয়ার্স মল্টিংয়ে রয়েছে দেখেন। তো যাদের বাজেট ভালো তারা এই নটটা নিতে পারেন। একটা জোড়া হোয়াইট রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, বিডার পেয়ার। অনেকে বিডার কবুতর খোঁজেন, দেখেন মাদিটার শুধু আইসেন্সটা দেখেন, মাদিটার কালার কোয়ালিটি আর গেট আপটা দেখেন ভিউয়ার্স। মাদিটার আইসেন্সটা দেখেন কতটা সুন্দর। যারা আসলে breeding pair, white racer running pair খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। একেবারে মানে পুতুলের মতো সুন্দর একটা পেয়ার দেখেন ভিউয়ার্স, একেবারে পুতুলের মতো। তো আজকের ভিডিওর জন্য এই পেয়ারটার প্রাইসটা আমি বলে দিতেছি, দামাদামি করতে পারবেন না, ফিক্স ৮,৫০০ টাকা। কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্স ৮,৫০০ টাকা। বাচ্চার দামে রানিং পেয়ার পেয়ে যাচ্ছেন দেখেন। আর মাদিটার আইসেন্সটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর। তো যাদের পছন্দ ফিক্স ৮,৫০০ টাকায় এই হোয়াইট রেসার জোড়াটার মাদিটার চোখের আইসেন্সটা একটু দেখাচ্ছি।
ভিউয়ার্স, হোয়াইট জোড়াটা নিতে পারেন।
দেখেন কবুতরটার কোয়ালিটি, আসলে চোখের কোয়ালিটিটা দেখেন, নর্মাল মানে মাদিটার দুইটা চোখই দেখেন কতটা সুন্দর। তো আসলে আমি প্রাইসও বলে দিছি, ওই যে নটটা আর এই যে মাদিটা, প্রাইসটা পড়বে ফিক্সড ৮,০০০ টাকা জোড়া। দেখেন কোয়ালিটি কাকে বলে।